নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই ছাদ বাগানের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। ইন্ট্রোটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি একটি আঙুর গাছের মাচার নিচে একটি ছাদ বাগানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে কিন্তু গাছের প্রত্যেকটা ডালেই কিন্তু আঙুরের থোকায় ভর্তি হয়ে আছে। আমি সমস্ত গাছটাকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কি পরিমাণে আঙুর ফলেছে। যারা ছাদ বাগান করেন বা আঙিনার বাগান করেন, যারা তাদের বাগানে ফল গাছের চাষটা করতে পছন্দ করেন, তাদেরই অনেকেরই কিন্তু মনে মনে ইচ্ছে যে তার বাগানেও কিন্তু একটি আঙুর গাছ থাকবে এবং সেই আঙুর গাছে এরকম থোকায় থোকায় আঙুর ফলবে। অনেকে কিন্তু সেই আঙুর চাষটা করতে ভয় পান। অনেকেরই ধারণা আছে যে আমাদের বাংলার মাটিতে হয়তো ভালো জাতের মিষ্টি আঙুরের চাষ করা যায় না, যা আঙুর হয় সমস্তটাই টক। আসলে আমাদের এই পুরনো ধারণাটাকে কিন্তু আজ থেকে প্রায় 25 বছর আগে ভেঙে দিয়েছিলেন। এই মুহূর্তে আমি যার ছাদ বাগানে দাঁড়িয়ে আছি, হালি শহরের সেই অরুণ কুমার নাথ মহাশয়, দীর্ঘ 25 বছর থেকে যিনি তার ছাদে এইরকম থোকায় থোকায় মিষ্টি আঙুর চাষ করছে, এবং সেটাও একটা প্রজাতি না, এই ছাদ বাগানে কিন্তু দুটো প্রজাতির আঙুর রয়েছে, যেটা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন। আমি তো সমস্ত গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। এনার কাছে যেই দুটো জাত রয়েছে সেই দুটো জাতি কিন্তু মিষ্টি প্রজাতির, একটি হচ্ছে অর্ক শ্যাম এবং হচ্ছে একটি অর্ক তৃষা বা অর্ক তৃষ্ণা। দুটোই গোল আঙুর, দুটোই কালো একদম বলবো না, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন পাকতে শুরু করেছে, পাকলে একদম ডিপ খয়েরি রঙের হয়ে যায়, কালো বলা যাবে না। কিন্তু আঙুরগুলো প্রত্যেকটাই কিন্তু মিষ্টি। আঙুর যে মিষ্টি বা পশ্চিমবঙ্গেও যে মিষ্টি আঙুর ফলা সম্ভব, সেটা তো মুখে বললে হবে না।
এই মুহূর্তে
আমার সামনে যেমন একটি আঙুরের থোকা রয়েছে, দেখুন আঙুরের থোকাটা কিন্তু পেকে গেছে। আমি এখান থেকে আঙুর নিয়ে আপনাদের সামনেই একবার টেস্ট করে দেখব যে আঙুরগুলো কতটা মিষ্টি বা টক কিনা। অসাধারণ অপূর্ব মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি। নিঃসন্দেহে আপনারা আপনার ছাদ বাগানে বা আপনার শখের বাগানে বা বাণিজ্যিকভাবে এই আঙুর কিন্তু আপনি চাষ করতে পারেন। তবে একটা জিনিস আমি বলতে পারি যে এই আঙুরটায় কিন্তু একটু দানা রয়েছে, দানাটা একটু মোটা।
এবারে আমি আপনাদের একবার
একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ছাদটার যে মাচা রয়েছে সেই মাচায় আঙুর গাছে কী হারে ফলন হয়েছে, দেখুন কী হারে থোকা হয়েছে। এইখানে দেখুন একদম থোকায় থোকায়, এবং সাইজগুলো যথেষ্ট বড়। এই যে দেখুন এই ভেতরেও থোকা রয়েছে, এই দেখুন কি হারে আঙুর ফলেছে। এবং এই দিকে দেখুন যেগুলো কাপড় দিয়ে আপনারা বাঁধা দেখছেন, এগুলো কিন্তু সব আঙুরের থোকা। প্রত্যেকটা গাছ জুড়ে কিন্তু আঙুরে ভর্তি। হ্যাঁ, একদম যেখানে কাপড় দিয়ে মোড়ানো রয়েছে উনি খুলতে চাইছিলেন, আমি খুলতে দিলাম না যে বয়স্ক মানুষ আবার বাদ দেওয়া হবে ওনাকে এগুলো খুলে ফেললে, কারণ পাখিতে খেয়ে যাচ্ছে, ওই জন্য উনি বেঁধে রেখেছে।
মানে একটা ছাদে মিষ্টি
মিষ্টি আঙুর সেটাও এরকম থোকায় থোকায় ফলে আছে, মানে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। যদিও বাঞ্ছারামের বাগানের যারা পুরনো দর্শক, প্রতিনিয়ত বাঞ্ছারামের বাগান চ্যানেলটা ফলো করেন, তারা কিন্তু এই অরুণ কুমার নাথ কাকুর ভিডিও আগে আমি করেছি সেটা দেখেছেন। তবে আজকে কিন্তু এই আঙুরের থোকাগুলো শুধু দেখানোই আমাদের উদ্দেশ্য নয়, যেরকম আমি আপনাদের এই মিষ্টি আঙুরের থোকাগুলো দেখাচ্ছি, আমি চাইছি যে আপনাদের ছাদ বাগানেও বা আপনাদের আঙিনা বাগানেও যেন এইভাবেই আঙুর আপনারা ফলাতে পারেন এবং সেটা কিভাবে ফলাবেন তার সমস্ত পরিচর্যা যেইভাবে ওই অরুণ কুমার নাথ কাকু করেছেন তার ছাদ বাগান। তাহলে চলুন আর বেশি কথা না বলে সরাসরি অরুণ কাকুর সাথে কথা বলে নিই, তার থেকে জেনে নিই এই গাছের সম্পূর্ণ পরিচর্যা, যেই পরিচর্যায় আপনার ছাদ বাগানে বা আপনার আঙিনা বাগানেও ফলবে এইরকম থোকায় থোকায় মিষ্টি আঙুর, সেটাও পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের মাটি।
নমস্কার কাকু, বাঞ্ছারামের
বাগানে আপনাকে আরও একবার স্বাগত।
হ্যাঁ,
সবার প্রথমে বলো আপনি কেমন আছেন?
না, আমি মোটামুটি ভালোই আছি। হ্যাঁ
মানে দীর্ঘ এক বছর পরে আপনার সঙ্গে আবার দেখা, এবং এই বছর গত বছর যখন আমি এসেছিলাম আপনার কাছে তখন তো আঙুরের থোকাগুলো ছোট ছোট ছিল, এই বছর দেখছি একদম পেকে গেছে এবং আমি খেলাম অসাধারণ মিষ্টি এবং পুরো ছাদটা যেরকম থোকায় থোকায় আঙুর ফুল,
হ্যাঁ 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 হ্যাঁ
কেমন
অসাধারণ ফলন হয়েছে এই বছর। তা আমি আপনাকে জিজ্ঞাসা করবো যে আমার যে সাবস্ক্রাইবার আছে যারা এই ভিডিওগুলো দেখেন, তারাও তাদের ছাদ বাগানে এরকম মিষ্টি আঙুরের চাষ করতে চায়, তাহলে তাহারা কিভাবে করতে পারে,
হ্যাঁ, ছাদ বাগানে একতলার ছাদ হলে তো কোনো অসুবিধা নাই। ও মাটিতে মানে সাইডে যে জায়গাটা আছে, ওই 3 ফুট বাই 14 ফুট বা একটা ঘরের পাশে যেটুকু ছাড় থাকে সেই ছাড়ের মধ্যেই মানে আপনি গাছটা লাগিয়ে দিতে পারবেন।
গাছটা লাগাতে পারে
এবং একটু একটু ঢাল মানে ইয়ে থাকবে, একটু পাহাড়ি ঢালের মতো একটু কায়দা করে, জলটা জমবে না।
যাতে না যায়?
হ্যাঁ, তার মধ্যে মাটি খুব একটা যে দরকার তা নয়। এই ওই কাঠের ছাই, পাতা পচা সার, তার সাথে কিছু গোবর সার আর সামান্য সামান্য সার একটু মানে ওই পটাশ, বন্যাস, সুপার ফসফেট, স্টিরামিল, শিংচুর, এগুলো একটু একটু লাগে।
আচ্ছা,
ওটা বছরে ওই 2-3 মাস পর পর একটু একটু করে দিয়ে দিলেই ভালো। এগুলো হচ্ছে পাহাড়ি গাছ তো অ্যাকচুয়ালি, মানে পাহাড়ের ঢালের মধ্যে থাকে। ও মানে শিকড়গুলো ও চড়ে বেড়াবে, যত সারটা সংগ্রহ করবে ততই ফলনটা তার ভালো হবে। আর মাঝে মধ্যে একটু ওই হরমোন দু একটা দিয়ে দিতে হবে ফুলের টাইমে। আর পুনিংটা সবচেয়ে মানে ইম্পর্টেন্ট জিনিস। ওই শীতের শেষে যখন, শীতের প্রথমে যখন পাতা ঝরে যাবে তখন তো 12 আনাই ছেঁটে দিতে হয়। তারপর নতুন যখন পাতা বেরোবে ফাল্গুন মাসে, তখন সব ফুল নিয়ে বেরোবে, তখন একটু হরমোন টরমোন মেরে দিতে হবে।
তখন কি হরমোন মারে?
তখন ওই নানা রকম আছে, ওই ধরুন উইঞ্চি উইন, মিরাকুলান, কিং ফ্লাওয়ার, এগুলো নানা কোম্পানির নানান রকম আছে, টাটা কোম্পানিরও বের করেছে। তো ওই ধরনের একটা হরমোনও সামান্যই লাগে।
মানে 1 লিটার জলে কতটা দিতে হবে?
হ্যাঁ, ও 1 লিটার জলে খুব জোর কোনোটা আছে হয়তো 2-4 ফোঁটা, কোনোটা আছে 10 ফোঁটা, এরকম ধরনের মাপ ওর মধ্যে লেখা থাকে।
1 লিটার জলে কতটা দিতে হবে লেখা থাকে। আচ্ছা, দিয়ে
ওই একবার দুবার, একবার বেশি দেওয়ার দরকার নেই।
মানে একবার স্প্রে করলেই হবে,
হ্যাঁ, একবার দিলেই যথেষ্ট, নাহলে আবার 15 দিন পরে আর একবার হয়তো দিলেন, খুব জোর, নাহলে পাতাটা বেশি হয়ে যাবে, হ্যাঁ, ফুলটা না হয়ে পাতা হয়ে যাবে। যাই হোক, এখন আর ওই যে শুকনোর সময় পাতা যখন পুনিং হয়ে গেল, শীতকালে তো এখন ডাল একদম মরা ডালের মতো থাকবে, সেই সময় আপনাকে ওই ডাইথাইন 45, ব্যাভিস্টিন এগুলো একবার দুবার করে ওই মানে শুকনো ডালের মধ্যে মেরে রাখতে হবে, মানে অন্য যাতে পোকামাকড়ের ডিম টিম না পেড়ে রাখে সেই কারণে আর কি।
স্প্রে করতে হবে।
বাস, আর ওই সারগুলো একবার করে ওই 3-4 মাস পর পর একটু একটু করে সার বা একটু খুঁড়ে দেওয়া, ও গোড়াটা ওই নাড়াচাড়া করে দেওয়া, এটা অবশ্যই করতে হবে।
যাই হোক, একটা কথা জানতে চাইবো যে আপনার এই যে আঙুর গাছ, আঙুর এত পরিমাণে আঙুর ফলেছে, আপনার গাছটা তো রয়েছে মাটিতে, সেই গাছটা আপনি তুলে এনেছেন ছাদে, মাচা করেছেন, সেই মাচায় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা শখের ছাদ বাগানি, যারা ছাদে করতে চায়, সেটা কি টবে সম্ভব?
হুম হ্যাঁ, টবে সম্ভব, তবে টবে একটু বড় চওড়া টব আর কি, মানে যেটার ওই বেস এরিয়াটা বেশি, হ্যাঁ, মানে সেই ধরনের ইয়েতে করলে মানে এর শিকড়টা সাধারণত ভেতর নিচে যায় না, ওপরে ওপরে চড়ে এবং ওপর থেকেই ওই সারটা সংগ্রহ করে।
ওপরের দিকে ছড়ায়।
ওই সার যত ওর খাদ্যটা যা পাবে সেই অনুযায়ী ওর ফলন। সেই জন্য মানে ওই যেটা আমাদের রাস্তার ধারে সোয়ারেজ ট্যাঙ্কের মতো যে ধরনের করে, এই বড় বড় ইয়েতে করলেও হবে, বড় যেমন ক্যারেট টাইপের যে বড় বড় মাছের ক্যারেট বা ইয়ে আছে, ওই ধরনের কায়দাতে যদি করা যায়, বা বেস এরিয়া বেশি থাকলে সেটাও মোটামুটি কিছুটা বেশি ভালো হবে। কিন্তু সবচেয়ে ভালো হবে ছাদের পর, যেমন অনেকেই আমার কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে গিয়ে করেছেন, খুব ভালো হয়েছে। ওরা হচ্ছে ওই ছাদের এক সাইডটা নিয়ে ওই মানে 6-7 ফিট চওড়া করে একটা ওই স্লোপিংয়ে ওই ইয়ে করে দিয়েছে, মানে আমি ছবিটা দেখিয়ে দেবো।
মানে মিউনিসিপ্যালিটিতে যে আমরা দেখেছি ময়লা ফেলে যেই জায়গাটায়, মানে একটা 5 ফুটের উঁচু পাঁচিল দেয়, তারপরে ওখান থেকে কার্ভ করে একদম স্লোপ করে নেমে আসে দুদিকে, হ্যাঁ হ্যাঁ, ওই রকম একটা করতে বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে ফ্রন্টে কম থাকে, ওই ধরনের। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ওই কাঠের ছাই, তারপর সিন্ডার এইসব মানে দিয়ে পাতা পচা সার সব দিয়ে তার মধ্যে লাগিয়ে দিলে ও ইচ্ছা মতো কোন জায়গাটায় ও শিকড়গুলো থাকবে বা ইয়ে থাকবে, ও ঠিক ইচ্ছা মতো হয়ে যাবে। মাঝে মাঝে ওইখানে খুঁড়িয়ে একটু মাঝে মাঝে সারটা দিয়ে দিলেন, তাহলে মোটামুটি আশা করি ভালোই ফলন হবে।
ফলন ভালো হবে। একটা জিনিস বোঝা গেল যে আমরা যদি ছাদে টবে এই আঙুরের চাষ করতে চাই, অবশ্যই করতে পারি, সেক্ষেত্রেও ফলন হবে, কিন্তু ফলনটা হবে সামান্য। কিন্তু এইরকম যদি ব্যাপক আকারের আপনাকে ফলন নিতে হয় তাহলে কিন্তু ওর যে গোড়ায় যে মাটি, যা তার বেস এরিয়া, সেটা কিন্তু অনেকটা বড় দিতে হবে। আপনি বেস এরিয়া যতটা বড় দিতে পারবেন গাছে কিন্তু ফলনটা তত বেশি হবে। একটা যদি আমরা 100 লিটারের যে হাফ ড্রাম আছে, এই হাফ ড্রামে করি, সেখানেও কিন্তু ভালো ফলন নেওয়া সম্ভব।
আচ্ছা কাকু, আপনার
আপনার কাছে জানতে চাইবো যে এই যে আঙুর, এই আঙুর গাছ লাগাবার সঠিক সময় কখন?
সঠিক সময় আপনার আমি তো ওই শীতের শুরুতে পুনিং করে সব বালির টবে বসিয়ে দিই কাটিংয়ের দিয়ে।
চারা।
ও মার্চ মাসের দিকেই ধরুন চারা উঠে যায়। ওই সময় মার্চ মাসে মার্চ এপ্রিলের মধ্যে ওই সময় লাগিয়ে দিলে পরে তো সেপ্টেম্বর মাসেই ফলন এসে যায়। অনেক বাড়িতেই হয়েছে দেখলাম।
আচ্ছা, তার মানে একটা চারা লাগাবার কতদিন পরে আমাদের ফলন আসতে পারে?
ও মানে কিছু বাড়িতে আমি দেখলাম যে সেপ্টেম্বরে এসে গেছে, মানে মার্চে লাগিয়েছে, সেপ্টেম্বরে ফলন এসে গেছে।
মানে 6 মাস লাগছে একটা গাছ থেকে ফলন আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কি অসাধারণ দেখুন, একটা মানে কাকুর কাছ থেকে কাটিং নিয়ে যদি আপনি বাড়িতে চারা লাগান তাহলে কিন্তু 6 মাসেও আপনার বাড়িতে ফলন আসা সম্ভব।
সম্ভব। খালি রোদ্দুরটা ভালো চাই, মানে সয়েলটা ভালো চাই, মানে সার টারগুলো ঠিক মতো হলে পারে, এটাই আর কি। তাছাড়া
আচ্ছা, আপনার কাছে চারা কবে থেকে পাওয়া যাবে তাহলে?
হ্যাঁ, আমি ওই সেই সময় থেকেই তো রেডি থাকে, এখন পর্যন্ত রয়েছে যারা।
মানে এখনও যদি কেউ আপনার কাছে আসে এই ভিডিওটা দেখবার পরে, তারাও এখনও চারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আপনার এখানে চারার দাম কত? আপনার তো দুটো প্রজাতি আছে, দুটোরই কি একই দাম?
হ্যাঁ, একই দামেই আমি দিচ্ছি, কারণ কি পরিচর্যা লিফলেট আমি অনেককে লক্ষ্য করেছি যেন খুব সস্তা দিলে পারে ওরা অতটা কেয়ার করে না আর কি, নেগলেক্ট করে আর কি।
আচ্ছা,
তো যাই হোক, 150 টাকা একটা মিনিমাম দাম রেখেছি।
হুম
এই দামটাতেই আমি বুঝিয়ে দিচ্ছি 1-2 ঘন্টা যতক্ষণ সে বুঝতে চাইবে, যতদিন ধরে সে ফোনে যতবার ও পরিচর্যা বিষয়ে জিজ্ঞেস করবে, চিরকাল আমি সেটা অ্যাডভাইস দিয়ে যাচ্ছি এবং সেইভাবে যাতে সঠিকভাবে সে করতে পারে এবং বেঙ্গলে আঙুরটা পুরো ফুল বেঙ্গল যাতে সবাই চাষ করতে পারে, পরিযায়ী শ্রমিকরা যাতে কমে যায়, এটার জন্যই আমার মেন উদ্দেশ্য আর কি।
হুম
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারছেন একটি চারার দাম কাকুর কাছে 150 টাকা করে, যেই চারায় কিন্তু 6 মাসও ফলন আসা সম্ভব। এবং শুধু চারাটার দাম 150 টাকা নিয়ে গেলেন তা নয়, এই গাছটা লাগানোর পরে যে পরিচর্যা, সমস্ত পরিচর্যা কিন্তু উনি একটা লিফলেট আকারে আপনাকে দিয়ে দেবেন। এবং তারপরেও আপনাদের সব সময় যতদিন মানে প্রয়োজন হবে ততদিন কিন্তু ফোনে যোগাযোগ করতে পারবেন এবং ফোনে সমস্ত গাছের কোন সময় কি পরিচর্যা করতে হবে, কখন কি কীটনাশক দিতে হবে, কখন কি হরমোন দিতে হবে, সেটা কিন্তু কাকু তার নিজের মুখেই আপনাদের জানিয়ে দেবে। এই হেল্পটা কিন্তু আপনারা কাকুর কাছ থেকে যদি চারা নেন তাহলে আপনারা পেয়ে যাবেন। যদি কেউ চারা নাই নেন, যদি আপনাদেরও বাড়িতে আঙুর গাছ থাকে বা তা নিয়ে কোনো সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু নির্দ্বিধায় আপনারা কাকুকে ফোন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চারা নিতে হবে না। কাকুর উদ্দেশ্য হচ্ছে চারা বিক্রি করবার নয়, কাকুর উদ্দেশ্য হচ্ছে সারা বাংলা জুড়ে যাতে তার এই মিষ্টি জাতের আঙুরটা ছড়িয়ে পড়ে, সেটাই কাকুর উদ্দেশ্য।
আর উষ্ণায়নটা যদি ভালো।
এবং এই যে বিশ্ব উষ্ণায়ন, যেটা এত গরম, সেই গরমটা যাতে কমে তার জন্য কিন্তু কাকুর এই মহান প্রচেষ্টা। একটা অভিনব জিনিস আপনাদের এই আঙুর কাকুর ছাদ বাগানে আমি দেখাবো। খুবই সামান্য একটা সাধারণ জিনিস, মানে অসাধারণ লাগলো আমার বিষয়টা। আমরা সাধারণত কি করি, আমাদের গাছে বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে এবং আমরা যখন দোকানে যাই কোনো কীটনাশক কেনবার জন্য, আমরা কিন্তু বলতে পারি না যে কি পোকা আক্রমণ করেছে বা কি ওষুধ আমাদের চাই। কাকু সেটাকে শনাক্ত করবার জন্য কিন্তু দারুণ দেশি একটা জোগাড় করেছেন এবং সেটার বিষয়ে আমি কাকুর মুখ থেকে সরাসরি জানবো। কাকু, এই যে আমরা দেখছি এই সামনে একটি বোতলের নিচটা আপনি কেটে এখানে ঝুলিয়ে রেখেছেন, এই বিষয়টা যদি আমাদের একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে সাময়িক একটু জল থাকে, জল দিয়ে একটুখানি ওই মানে কীটনাশক ওষুধ ওই ম্যালাথিয়ান হোক বা ওই ধরনের কিছু একটা বা ওস্তাদ দিয়ে দিই। তার মধ্যে ওই রাত্রিবেলা একটা বাল্ব ঝুলিয়ে দিই উপর থেকে, হ্যাঁ, কম ওয়াটের। সেই বাল্বের ইয়েতে সমস্ত পোকাগুলো তো উড়ে সাধারণত বাল্বের কাছে আসবেই, এসে ও তারপর ঘুরতে ঘুরতে ওই জলের মধ্যে পড়বে, পড়লে পরে মারা যাবে। মারা গেলে এখন জানতে পারবো কোন কোন পোকাগুলো আসছে, সেগুলো ধরে নিয়ে গিয়ে আমি যারা বিশেষজ্ঞ তাদের কাছে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে বা এই জিনিস এর ফলে এই রোগ হতে পারে, সুতরাং এই ওষুধগুলো ব্যবহার করলে ভালো।
আশা করি কাকু যে এই ট্রিক্সটা আমাদের জানালেন, আপনাদের ছাদ বাগান করতে গিয়ে যে পোকামাকড়ের বিভিন্ন যে সমস্যাগুলো হয় আপনারা ঠিকমতো বুঝতে পারেন না যে কোন পোকা আক্রমণ করেছে, কিভাবে এই পোকাকে শনাক্ত করা যায়, তার কিন্তু একটা সহজ পদ্ধতি কাকু আমাদের জানিয়ে দিলেন। আপনারাও কিন্তু সহজে পোকা চেনবার জন্যে বা কী ধরনের পোকা আপনার বাগানে আক্রমণ করছে, কী ধরনের কীটনাশক আপনাকে দিতে হবে, তার একটা কিন্তু সহজ সমাধান কাকু আমাদের করে দিলেন। আচ্ছা কাকু, এই যে গাছ দেখছি আমরা আঙুর ফলেছে, বছরে কবার হয় আপনার কাছে আঙুর?
এটা এই এখন থেকে যে পাকতে আরম্ভ করলে একদম নভেম্বর মাস পর্যন্ত হতেই থাকবে, হতেই থাকবে।
মানে নভেম্বর পর্যন্ত আঙুর মানে কন্টিনিউয়াসলি হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কন্টিনিউয়াস আঙুর হবে, এই যে তার ট্রিক্সটা কি?
হ্যাঁ। ট্রিক্স মানে এই ধরুন পেকে গেল তো, এগুলো সব মানে যা হোক ডিস্ট্রিবিউট করে দিলাম, করে দেওয়ার পর আবার ওই নতুন যে ডালগুলো বেরোচ্ছে সেগুলো পুনিং করতে হবে আপনাকে।
হ্যাঁ,
পুনিং মানে এই ধরুন এটা তো এর ডাল তো ইয়ে নাই, মানে ডাল লম্বা খুব একটা বেরোয়নি, শুধু এটা পুনিংয়ের কোনো একটা সুযোগ নাই, কিন্তু এগুলো এটা আবার এখান থেকে আবার ইয়ে বেরিয়ে যাবে। কিন্তু যেগুলো বড় আছে, হ্যাঁ, এটা এই যে খয়েরি, হ্যাঁ, খয়েরি পাকলে পরে এরকম খয়েরি হয়ে যায় ধরুন।
মানে অসাধারণ, গাছ থেকে থোকায় থোকায় আঙুর পাড়া হচ্ছে এবং সেই আঙুর হাতে আসছে, এটা কিন্তু অসাধারণ একটা ফিলিংস।
আচ্ছা আচ্ছা, পুনিং, পুনিং মানে এটা যেমন করা আছে, যেমন এখানে যেমন একটা করছি, এই যে এই পাতাগুলো এরকম কিছু কিছু ছিঁড়ে দিতে হবে। আচ্ছা, আর একটা অন্য দেখাচ্ছি। এই যেমন লম্বা এই যে আছে না, এটাকে পুনিং মানে এর পাতা যতটা পারি পাতাটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এই ডালটাও কিছুটা ভেঙে দিতে হবে। এই যে ডালটিতে থাকলেও এর নতুন পাতা আসবে, আবার ফুল এসে যাবে।
মানে আপনারা বুঝতেই পারলেন আঙুর গাছে সারা বছর এইরকম থোকায় থোকায় আঙুর ফলানোর ট্রিক্সটা কাকু আমাদের কিভাবে দেখিয়ে দিলেন। যেমন দেখুন প্রুনিং করেছেন, করবার পরে দেখুন এই যে প্রত্যেকটা ডগায় কিন্তু নতুন যে পাতা এসছে এবং আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই পুরো ফুল নিয়েই কিন্তু ডালগুলো বেরিয়েছে এবং এটাই আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে এরকম থোকায় থোকায় আঙুর আপনার ছাদ বাগানেও ফলবে।
ফুল এসে।
এগুলোই মিষ্টি আঙুরের চারা যেগুলো কাকু আপনাদের জন্য রেডি করে রেখেছেন। আপনারা চাইলে সহজেই কিন্তু কাকুর সাথে যোগাযোগ করে এই চারাগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে আমার দর্শকদের আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি অবশ্যই লাইক দেবেন। তার সাথে সাথে আরেকবার জানিয়ে দিই কাকুর ফোন নাম্বার এবং কিভাবে কাকুর বাড়িতে আসবে সমস্তটা কিন্তু ডিটেলস ভিডিওতে আমি দিয়ে দেবো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।